তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম আমি কাঁদা কাঁদছি রে তোদের জন্য এসার নামাজের পরে দাঁড়াইছি বজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি পেটে দুইটা পাথর কষ্টে আমি বুকে উহুদের শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত খুদার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোরে শেটদা দিতে পারলো না এটা আমার সামনে কি আল্লাহ আমি এই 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 আমলনামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করবো আমি কেমনে বলবো রব্বুল আলমিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই তুমি এত বিপুল পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইসকনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে এতটা সাহস এই জমিনে কেমনে হল আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এই আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখব আর যদি কোনোদিন বলতে নাও পারি আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল দিব্বা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন পর শুধু মোবাইল না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হতে ফিলিস্তিন যদি জমিনের উপরে তো বাংলাদেশও জমিনের নাকি বাংলাদেশ আসমানে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেন আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া কিসের উপরে ভর করে কে তোমাদেরকে আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুণা নারী ছবি এই অশোক আড্ডা এই মোবাইলের দিন রাতে এই আসক্তি এক ওয়াক্ত নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমার বুকে জড়াইয়া ধরে কতক্ষণ কাঁদতাম যে কেন নামাজ কেন আল্লাহ আমার কথা আমরা যে কয়েদিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ আমাদের প্রত্যেকের উপরে দয়া করে ছেলেরা ফিরতে শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবো আপনারা জানা মাওলানা ইয়াহইয়া বলてছিল আপনাদেরকে মাওলানা বহুত দর্দ করে বলছিল এতক্ষণ দাঁড়ি কাটাই চেহারা নিয়া কিভাবে দাঁড়াবে। 60 বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেট এরই দুর্গন্ধ वाला মুখ নিয়া প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের সামনে কেমনে দাঁড়াবো 40 বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবো তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যে করে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন পর্দা পদ্মা করে নাই সেই বে বোন নবীজির সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়ায় কোনোদিন ফজরের নামাজ পড়ে না যে মানুষটা সে রসুল্লাহ সুপারিশ কেমনে চাইবে দাঁড়াবে কি আজকে নিয়ত করি আজকে নিয়োগ করে দিন সাল বা পাঁচ আত্ম ছেলেরা বলো বাবা নজওয়ান সাথী নিয়ত করো বাপ করো হিম্মতো পার তুমি পার তুমি যুবক পারবাইশাল